Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের প্রথম ইউনিট টেস্টের কিন্তু বাংলা বিষয়ের একটা সাজেশন ক্লাস শেয়ার করছি। আর এই সাজেশন ক্লাসটা কিন্তু প্রশ্নপত্রের আকারেই আমি তোমাদের সাথে শেয়ার করছি, অর্থাৎ পরীক্ষায় যে নমুনা প্রশ্নপত্র সেরকমই একটা প্রশ্নপত্র আমি শেয়ার করব। তোমরা যদি চাও তোমরা কিন্তু বাড়িতে বসে এই প্রশ্নপত্রটা দেখে পরীক্ষা দিয়ে দেখে নিতে পারো যে পরীক্ষার আগে তোমাদের প্রিপারেশনটা কতটা হয়েছে। আর ক্লাসটা শুরু করার আগে আমি কিন্তু তোমাদের একবার সিলেবাসটা একটু দেখিয়ে দিচ্ছি, যেখানে গদ্যতে রয়েছে অদ্ভুত আতিথেয়তা, চন্দ্রগুপ্ত ইত্যাদি। কবিতা থেকেও দেখতে পাচ্ছ বোঝাপড়া, সবুজ জামা ইত্যাদি কবিতা রয়েছে। পথের পাঁচালীর কিন্তু প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ অবধি রয়েছে। আর ব্যাকরণে দল, ধ্বনি পরিবর্তন আর বাংলায় প্রবোধ প্রবচন আছে। আমি কিন্তু পথের পাঁচালীর প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদের আলাদা আলাদাভাবে ক্লাস তোমাদের সাথে শেয়ার করেছি এবং এই আটটা পরিচ্ছেদ বা পর্ব থেকে কিন্তু প্রায় দুশো আশি বা তিনশোটা মতো কিন্তু শর্ট প্রশ্ন এবং এছাড়াও কিন্তু দুই এবং তিন মার্কসের বড় প্রশ্নও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেখান থেকে সাজেশন ক্লাস শেয়ার করেছি। তো এরকম বহু প্রশ্ন কিন্তু পথের পাঁচালীর আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। আশা করবো সেই ক্লাসগুলো যদি দেখে যাও পরীক্ষায় কিন্তু তার বাইরে আর কোনো কোশ্চেন থাকবে না। তো এরপরে আমি তোমাদের দেখিয়ে দেবো যে নাম্বার বিভাজনটা কেমন আছে, সেটা নিয়ে আর বেশি কিছু বলছি না, তোমরা এটাকে একটু দেখে নাও, এটা প্রয়োজন তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো পরে দেখার জন্য। তো তারপরে আমরা দেখে নেবো আজকের নমুনা প্রশ্নপত্রটা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি তোমাদের সাথে প্রথমে প্রশ্নপত্রটা শেয়ার করেছি। তোমরা যদি চাও তোমরা কিন্তু ক্লাসটাকে পজ করে পরীক্ষা দিতে পারো। আর তোমরা সকলে আশা করছি জানো তোমাদের প্রথম পরীক্ষাটা কিন্তু পনেরো নম্বরের হবে। আর এবারে তোমরা দেখে নিতে পারছো প্রথমেই রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে উত্তর লেখো, যেখানে কিন্তু প্রতিটা প্রশ্ন কিন্তু রয়েছে ওয়ান মার্কসের, যেখানে চারটে কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন রয়েছে। এরপরে রয়েছে সংক্ষেপে উত্তর দাও, যেগুলো এসিকিউ টাইপ প্রশ্ন, এখানেও ওয়ান মার্কসের বা এক নম্বরের কিন্তু সাতটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে এবং তারপরে হচ্ছে দুই নম্বরের কিন্তু দুটো প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। এরপরে আমরা চলে যাব এর উত্তরগুলোতে। তো প্রথমেই দেখো রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যেখানে এক নম্বরে চারটে এমসিকিউ রয়েছে। প্রথমটা হচ্ছে বনভোজনের ব্যাপার গল্পে কার কণ্ঠে পূর্ববঙ্গের ভাষা শোনা যায়? ক্যাবলা, হাবুল নাকি প্যালা? সঠিক উত্তর হয়ে যাবে হাবুল। নেক্সট হচ্ছে শঙ্কা যেখানে নেই সেখানে কি হতে কি হতে পারে? ভরাডুবি, নৌকাডুবি নাকি জাহাজ ডুবি? সঠিক উত্তর হয়ে যাবে জাহাজ ডুবি। নেক্সট হচ্ছে রবীন্দ্রনাথ শব্দটিতে দল সংখ্যা কয়টি? চারটি, পাঁচটি নাকি তিনটি? সঠিক উত্তর হলো চারটি। তারপরে রয়েছে জানালা থেকে জানলা হয়েছে অভিশ্রুতির কারণে, প্রগত সমীভবনের কারণে নাকি মধ্য স্বরালোপের কারণে? সঠিক উত্তর হবে মধ্য স্বরালোপের কারণে। এরপরে রয়েছে এক নম্বরের সাতটা প্রশ্ন। তার প্রথমটি হচ্ছে তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা, প্রাণ রক্ষার কোন উপায় বক্তা এক্ষেত্রে বলেছেন? আরব সেনাপতি মূর সেনাপতিকে জানালেন যে প্রস্থানের জন্য যে অশ্ব তিনি দিয়েছেন তাতে করে দ্রুত গমন করলে উভয়েরই প্রাণ রক্ষা সম্ভব। পরের প্রশ্ন হচ্ছে অপিনিহিতি কাকে বলে, উদাহরণ দাও। ব্যাকরণের এটা প্রশ্ন। শব্দ মধ্যস্থ ইকার বা উকার যথাস্থানে উচ্চারণের অব্যবহিত পূর্বে উচ্চারণ করে ফেলার রীতিকে বলা হয় অপিনিহিতি, যেমন খড়িয়া থেকে কইরা।
এরপরে হচ্ছে ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? ইচ্ছে হলেই চড়ুই পাখিটি বাড়ি বা এপাড়ায় ও পাড়ায় বসেদের পালেদের বাড়ি চলে যেতে পারে। নেক্সট হচ্ছে কাজের বেলায় কাজ কাজী, কাজ ফুরোলে পাজি প্রবাদটির অর্থ লেখো। প্রবাদটির অর্থ হলো কাজ করিয়ে পারিশ্রমিক থেকে বঞ্চিত করা এবং দুর্নাম করা। নেক্সট হচ্ছে দুর্গা পিটুলি গোলা দিয়ে আলপনা কি আলপনা এঁকেছিল? দুর্গা পিটুলি গোলা দিয়ে পদ্মলতা, পাখি, ধানের শীষ, নতুন ওঠা সূর্য প্রভৃতি ছবি আলপনা এঁকেছিল। এই যে পিটুলি গোলা দিয়ে আলপনা কোন ব্রতের জন্য এঁকেছিল সেটা যদি তোমাদের মনে থাকে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং সেই ব্রতের মন্ত্রটা কিন্তু আমি তোমাদের আগেও বলেছি, আজও বলছি, দু লাইনের একটা মন্ত্র আছে, সেটা কিন্তু তোমরা চেষ্টা করবে মনে রাখার, পরীক্ষায় কিন্তু দিলেও দিতে পারে। এরপরে হচ্ছে স্বরাগম বলতে কী বোঝো, উদাহরণসহ লেখো। কোনো শব্দের আদি, মধ্যে বা অন্তে সংযুক্ত ব্যঞ্জন থাকলে তার আগে, পরে বা মধ্যে একটি স্বরধ্বনির অনুপ্রবেশ ঘটিয়ে উচ্চারণ প্রয়াস হ্রাস করার প্রক্রিয়াকে স্বরাগম বলা হয়, যেমন স্টেশন থেকে স্টেশন। নেক্সট হচ্ছে আলকুশি কি, এটা হচ্ছে পথের পাঁচালীর প্রশ্ন। আলকুশি হলো এক ধরনের শুয়োযুক্ত উজ্জ্বল রঙের বিষাক্ত ফল যাতে হাত দিলেই হাত চুলকায় এবং পরে ফোসকা পড়ে। নেক্সট হচ্ছে দুই নম্বরের যে দুটো প্রশ্ন ছিল সেইগুলো। প্রথমটা হচ্ছে সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল, আরব সেনাপতির মুখ কেন বিবর্ণ হয়ে গেল? আরব সেনাপতির আতিথ্যে মোর সেনাপতি খাদ্য পানীয় পেয়ে সুস্থ হয়ে ওঠার পর তারা দুজনে বসে বন্ধুভাবে কথাবার্তা শুরু করেন। তারা নিজেদের পূর্বপুরুষদের বীরত্বের কথা বলতে থাকেন। এই কথোপকথনের থেকে বুঝতে পারেন যে এই মোর সেনাপতি তার পিতার হত্যাকারী। এ কথা জানতে পেরে হঠাৎ আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে ওঠে এবং তিনি নিজেকে সংযত রাখতে সেখান থেকে প্রস্থান করলেন। নেক্সট হচ্ছে সিন্ধুমণির হরিণ আহ্বান বলতে কবি কী বুঝিয়েছেন? হরিণের জল খাওয়ার সময় এক প্রকার শব্দ হয়। রামায়ণ মহাকাব্যের কাহিনী অনুসারে অন্ধমুনির ছেলে সিন্ধুমুনি জল আনতে গিয়ে যখন জল ভরছিলেন তখন সেই শব্দ অনেকটা হরিণের জল খাওয়ার শব্দের মতো হয়েছিল। রাজা দশরথ সেই শব্দকে হরিণের জল খাওয়ার শব্দ ভেবে তীর ছোড়ায় সিন্ধুমুনি নিহত হন। কবি হরিণের জল খাওয়ার শব্দের মধ্য দিয়ে সেই শব্দ শুনেছেন। তাহলে এখানেই কিন্তু এই নমুনা প্রশ্নের শেষ উত্তরটা শেষ হলো। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে আর এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা কিন্তু যদি পরীক্ষা দিয়ে থাকো বাড়িতে, তোমরা কত মার্কস পেলে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানিও। আর যারা এই ক্লাসের পিডিএফটা পেতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করতে পারো। সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে, কম্পোজ মেলে লিখবে তোমাদের নামটা। যদি না পারো গার্জেনের হেল্প নিয়ে আমাকে মেলটা পাঠাবে। মেলটা পাঠালে কিন্তু খুব ইজিলি তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.